আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছ, তো আজকে ভিডিওটি তাদের জন্য। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং আগামী নভেম্বর মাসের 25 তারিখ থেকে তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে এবং ডিসেম্বর মাসে সেটা শেষ করে দেবে এবং যেখানে কি গ্যাপটা খুব কম রয়েছে। তো এখন থেকে কিন্তু তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তার ধারাবাহিকতায় আমরা তোমাদের জন্য তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি, যেটাকে আমরা প্রতি বছরই তৈরি করে থাকি। তো তুমি চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আজকে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। তো আমাদের 1 নম্বর প্রশ্ন রয়েছে, আইয়ামে জাহিলিয়া বলতে কী বোঝো? তো এটার উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির 100 বছর পূর্বের সময়কে আয়ামে জাহেলিয়া বলা হয়।
তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে। আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু, অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, Bd Study Apps. আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে Bd Study Apps by Abdullah. তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে 2100 মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি।
তো এটা তোমরা সকলেই জানো। তো আরেকটা কথা বলতে চাই, আমাদের এই সাজেশনগুলো কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ। 2 নম্বর হচ্ছে আরবের বেদুইনরা কী নামে পরিচিত? তো এটার উত্তর হচ্ছে আরবের বেদুইনরা সেমিটিক নামে পরিচিত। 3 নম্বর হচ্ছে মরুভূমি জাহাজ বলা হয় কোনটিকে? এটা তোমরা সকলেই জানো বা একটা শিশু বাচ্চাও জানে যা মরুভূমি জাহাজ বলা হয় উটকে। 4 নম্বর হচ্ছে মদিনার পূর্ব নাম কী ছিল? তো এটার উত্তর হচ্ছে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। 5 নম্বর হচ্ছে হিলফুল ফুজুলের লক্ষ্য কী ছিল? তো এটার উত্তর হচ্ছে হিলফুল ফুজুলের লক্ষ্য ছিল সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। 6 নম্বর হচ্ছে নবীজি কত বছর ইসলাম প্রচার করেন? তো তোমরা সকলে জানো যে নবীজি হচ্ছে 23 বছর ইসলাম প্রচার করেন। তারপর হচ্ছে হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী কত প্রকার? তো এটা হচ্ছে 3 প্রকার। তো আমার কথা হচ্ছে যা প্রশ্ন করবে তাই উত্তর দেবো, অতিরিক্ত লেখার কোনো দরকার নাই। 8 নম্বর হচ্ছে আল মুআখাত অর্থ কী? তো আল মুআখাত অর্থ হচ্ছে হৃদ্যতা। 9 নম্বর হচ্ছে পরামর্শ সহিষ্ণুতা বলতে কি বলতে? সহজ বক্তা মনে রাখবো অন্যের মতামতকে সম্মান করাই হচ্ছে পরামর্শ সহিষ্ণুতা। 10 নম্বর হচ্ছে ইনসাফ শব্দের অর্থ কী? তো এটার উত্তর হচ্ছে ইনসাফ শব্দের অর্থ হচ্ছে ন্যায়সঙ্গত। 11 নম্বর হচ্ছে খিদমতে আলাক অর্থ কী? তো এটার উত্তর হচ্ছে খিদমতে আলাক অর্থ সৃষ্টি জগতের খিদমত করা। 12 নম্বর হচ্ছে তাকওয়া শব্দের অর্থ কী? তো তোমরা সকলেই জানো যে তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষুধা ভীরুতা। তো এরপর হচ্ছে 13 নম্বর ইহসান কত প্রকার? তো এটার উত্তর হচ্ছে ইহসান হচ্ছে 2 প্রকার। 14 নম্বর হচ্ছে আকলাক শব্দের অর্থ কী? তো মনে রাখতে হবে আকলাক শব্দের অর্থ হচ্ছে চরিত্র। 15 নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্র কাকে বলে? তো এটার উত্তর হচ্ছে ইসলামী নিয়মকানুন মেনে যেসব রাষ্ট্র গঠিত ও পরিচালিত হয় তাকে ইসলামী রাষ্ট্র বলা হয়।
16 নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য কী? তো এটার উত্তর হচ্ছে ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য হচ্ছে আদর্শ মানুষ গড়ে তোলা বা নবুয়তের প্রতিনিধিত্ব করা। 17 নম্বর হচ্ছে হাদিস কাকে বলে? তো এটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর সমষ্টিকে হাদিস বলা হয়। 17 নম্বর হচ্ছে ইজতিহাস অর্থ কী? তো ইজতিহাস অর্থ হচ্ছে সাধনা করা বা অর্থ সাধনা করা। হ্যাঁ, তো এরপর হচ্ছে আদল কি? সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা বদলে আদলের ভূমিকা। তো এটা হচ্ছে একটা বড় প্রশ্ন, এটা তোমাকে এখানে দিবে না, এটা হচ্ছে বড় প্রশ্ন। হ্যাঁ, তারপর দেখো 20 নম্বর দারুণ নাদুয়া কি? তো এটা হচ্ছে দারুণ নাদুয়া ছিলেন মক্কার সব কিছুর কেন্দ্রবিন্দু। 21 নম্বর হচ্ছে মুসলিম জাতির জাতিপিতাকে। তো আমরা সকলে জানি আমাদের মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। 22 নম্বর হচ্ছে জিজিয়া শব্দের অর্থ কি? তো জিজিয়া শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা কর। 23 নম্বর হচ্ছে সার্বভৌমত্ব কি? তো সার্বভৌমত্ব অর্থ সবকিছুর উপর নিরঙ্কুশ অধিকার। 24 নম্বর হচ্ছে ইসলামী গণতন্ত্রের ভিত্তি কি? তো আমাদেরকে মনে রাখতে হবে ইসলামী গণতন্ত্রের ভিত্তি হচ্ছে তাওহীদ, রিসালাত এবং খিলাফত। 25 নম্বর হচ্ছে মজলিস ই শুরা অর্থ কি? তো মজলিস ই শুরা অর্থ হচ্ছে পরামর্শ সভা। তো 26 নম্বর হচ্ছে পুঁজিবাদ কি? তো পুঁজিবাদ হলো পুঁজি কেন্দ্রিক আবর্তিত এক বিশেষ ধরনের অর্থনৈতিক মতবাদ। তো তোমাদেরকে মূলত আমি 26টা প্রশ্ন দেখিয়ে ফেললাম। তো এর পরবর্তীগুলো কিন্তু আমাদের সাজেশনে রয়েছে, তো তোমরা যারা আমাদের সাজেশন নেবে তারা কিন্তু পরেরগুলো সেগুলো দেখতে পারবা। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।